হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে অন্তিমেও অনন্য। উনিশশো একচল্লিশ সালের পঁচিশে জুলাই অসুস্থ রবীন্দ্রনাথ ঠাকুরকে বোলপুর থেকে কলকাতা আনা হচ্ছে ট্রেনের এক স্পেশাল সেলুন কারে। হাওড়া স্টেশনে ট্রেন থামতেই প্ল্যাটফর্মেই একটা হুড খোলা চার চাকার গাড়ি এলো কবিগুরুকে নিয়ে যাবার জন্য। সেখানে তখন প্রচুর ভিড়। ভিড়ের মাঝে এক বালিকা এগিয়ে এসে রবীন্দ্রনাথের অটোগ্রাফ চাইল। অসুস্থ অবস্থাতেও কবিগুরু কোনো রকম দ্বিধা না করে বালিকাকে খাতায় সই করে দিলেন। কিন্তু তার আগে লিখলেন এক পাঁচ শব্দের ছড়া, সই চাও সই তাই সই। মৃত্যুর বারো দিন আগে বিশ্বকবির লেখা এই ছড়াতে যে তিনটি সই আছে তাদের প্রতিটির মানে কিন্তু আলাদা। প্রথমটির মানে সখী, দ্বিতীয়টির স্বাক্ষর, আর তৃতীয়টির অর্থ হল তথাস্তু বা তাই হোক। জীবনের অন্তিম মুহূর্তে চরম অসুস্থ অবস্থাতেও যার কলমে এমনভাবে মা সরস্বতী ভর করেন, তিনিই তো বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সবার প্রিয় কবিগুরু, যিনি অন্তিমেও অনন্য।